ভিউয়ার্স, এতদিন শুধু আপনাদের বাজারের ভিডিও দেখিয়েছি, আজকে দেখাবো মার্কেট। আজকে কি কি শপিং করলাম আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই দেখতে পাচ্ছেন ক্যাপ, এটা আমার বাবার জন্য, মানে আমার ছেলের জন্য। তারপরে দেখাই আমার থ্রি পিস। এই যে আমি একটু দাঁড়াইয়া দেখাই, নাহলে বুঝবেন না আপনারা। এই যে থ্রি পিস, সুন্দর না?
হুম।
এই যে শুধু জামাটাই দেখালাম, পায়জামা ওড়না তো দেখানো যাবে না এখন, থাক। হ্যাঁ সুন্দর, এই যে রেখে দিলাম এটা। তারপরে দেখাবো জুতা। এই যে এটা
এটা লোফার,
শু জুতা লোফার। এই যে এখানে থাকলো
ইংলিশ একটা গালি।
লোফার। এই যে আরেক জোড়া,
এটা স্লিপার।
এটা স্লিপার, একটু উঁচা। এই যে এক জোড়া রেখে দিলাম। তারপরে আগে আমারগুলো দেখিয়ে শেষ করি, তারপরে। হ্যাঁ সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। এটা হচ্ছে আমার জামার কাপড়, কেমন লাগছে? বাবা এদিকে আসো। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, আর এটাও হচ্ছে আরেকটা জামার কাপড়। বাবা এখানে আসো, এখানে আসো, এখানে বসো। তুমি এখানে থেকে এগুলো নিয়ে খেলা করো। আচ্ছা, তারপরে দেখাই, এটা হচ্ছে আমার ছেলের জুতা, আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমার বাবার জুতা। ও বাবা, এটা কার? এই যে হচ্ছে এটা জুতা, এটা হচ্ছে আমার ছেলের জুতা। নাও, এটা তোমার। তারপরে এখানে আছে বাবুর আব্বার জন্য একটা শার্ট। শার্টটা কেমন লাগছে? আমার গায়ে ভালো লাগছে? এই যে শার্ট,
প্রিয় দর্শক মণ্ডলী, ভিউয়ার্স, শ্রোতা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাদের মিষ্টিমণি আপু এত সুন্দর সুন্দর মার্কেট করছে, মার্কেটগুলো কেমন হয়েছে।
এই যে প্যান্ট, এটা হচ্ছে কি প্যান্ট বলে, গ্যাবার্ডিং। এটা হচ্ছে গ্যাবার্ডিং প্যান্ট। এগুলো সব আমার পছন্দের। তো এগুলা গেল। তারপরে এটার মধ্যে আছে হচ্ছে, এটা হচ্ছে ওর বাবার জুতা, বাবার জুতা। এটাও শেষ। এর মধ্যে কি আছে?
ও, এটার মধ্যে হচ্ছে আমার মালার সেট। এটা হচ্ছে আমার মালা, রেখে দিলাম, এখানে রাখি, নাহলে বাবু করবে। আর এটা দেখেন, এটা হচ্ছে বাটি, একটার মধ্যে তিনটা সেট। এই যে,
একের ভিতরে তিন, একের ভিতরে তিন।
হ্যাঁ, একের ভিতরে তিন। ছোটবেলায় শুনেছি একের ভিতরে সাত। আর এটার মধ্যে হচ্ছে আছে আমার সোনা পাখির কাপড়, গেঞ্জি। বাবা তোমার গেঞ্জি সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে গেঞ্জি, এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে এখানে একসাথে প্যান্ট কিনেছি চারটা, এই যে চারটা। তারপরে আর কি আছে, আর কিছু আছে? এই যে এটার মধ্যে আরেকটা জিনিস আছে, এটা জানি কি।